বিরাট কোহলির বিপক্ষে জুবায়ের হোসেন লিখনের সেই গুগলির কথাটা মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, ঠিকই মনে করেছেন। বাংলাদেশি এক লেগ স্পিনারের ঘূর্ণিতে পরাস্ত হয়েছিলেন সেই সময় টেস্ট ক্রিকেটে শাসন করা বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান। মিরপুরের সেই মুহূর্তটা আজও চোখে ভাসে। কিন্তু তারপর লিখন হারিয়ে গেলেন, থেমে গেল সেই গল্পের পথ চলা। তারপর থেকে Bangladesh এর টেস্ট ক্রিকেটে একজন মানসম্পন্ন লেগ স্পিনারের অপেক্ষা যেন এক চিরন্তন গল্প হয়ে রইল। তবে ওই যে কথা আছে না, সময় কারো জন্য থেমে থাকে না। নতুন প্রজন্ম আসে, নতুন আশার জন্ম দেয়। আর আজ Bangladesh এর ক্রিকেটে সেই আশার নাম Rishad Hossain. দুই হাজার তেইশ সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে শুরু হয়েছিল রিশাদের আন্তর্জাতিক যাত্রা। তখন হয়তো কেউ ভাবেনি এত অল্প সময়ে এই তরুণ নিজেকে সাদা বলের ক্রিকেটে Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ বলার হিসাবে প্রতিষ্ঠিত করবেন। কিন্তু সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ছয় উইকেট নিয়ে যে দৃশ্যটা তৈরি করলেন তাতে স্পষ্ট তিনি এখন বাইশ গজের ঘূর্ণির নতুন নায়ক। সেই পারফরমেন্স শুধু ম্যাচের মোড় ঘুরায়নি, ঘুরিয়ে দিয়েছে Bangladesh এর আত্মবিশ্বাসের গল্প। তবু প্রশ্নটা থেকেই যায়, সাদা বলের ক্রিকেটে আলো ছড়ানো এই তরুণ কি পারবেন লাল বলের ক্রিকেটে ধৈর্যের পরীক্ষায় নিজেকে প্রমাণ করতে? টেস্ট ক্রিকেট মানেই সহনশীলতা, পরিকল্পনা আর প্রতিটি বলে মনোযোগ ধরে রাখার খেলা। এখানেই শুরু রিশাদের নতুন অধ্যায়, নতুন challenge।
I hundred percent because last four wicket.
সোমবার মিরপুরের জাতীয় দলের স্পিন কোচ মুশতাক আহমেদ সরাসরি বলেন, তিনি শতভাগ নিশ্চিত যে Rishad Hossain টেস্ট খেলতে পারবে। তার মতে এখনকার যুগে প্রতিটি দলের শেষ দিকের ব্যাটাররাও ব্যাট করতে জানে, কিন্তু লেগ স্পিনারদের বিপক্ষে তারা এখনও সমস্যায় পড়ে। মুশতাক মনে করেন রিশাদের উচ্চতা, বাউন্স আর স্পিনের বৈচিত্র্যই তাকে টেস্ট ক্রিকেটে ভয়ঙ্কর করে তুলবে। তবে চ্যালেঞ্জও কম নয়। দুই বছর ধরে রিশাদ নিয়মিত খেলছেন সাদা বলের ক্রিকেট, কিন্তু লাল বলের মাঠে উপস্থিতি অনিয়মিত। এখন পর্যন্ত মাত্র একুশটি প্রথম শ্রেণীর ম্যাচে একত্রিশ উইকেট, যেখানে ধারাবাহিক খেলার অভ্যাস, সহনশীলতা আর মানসিকতা দৃঢ়তাই বড় বিষয়। দুই হাজার আঠারো সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়েছিল তার, কিন্তু পথ চলা ছিল থেমে থেমে। তবু তার চোখে এখনও টেস্টের স্বপ্ন। চার দিনের ক্রিকেট খেলতে চান নিয়মিত, চান নিজেকে মেলে ধরতে দীর্ঘ স্পেলের বোলিংয়ে। মুশতাক আরও বলেন, রিশাদ এখনও টেস্ট দলের অংশ নয়, তবে তাকে অবশ্যই সেই জায়গায় পৌঁছাতে হবে। তার মতে রিশাদ টেস্ট খেলতে চায় এবং যত বেশি লাল বলের ক্রিকেট খেলবে ততই তার বোলিং দক্ষতা বাড়বে। Bangladesh ক্রিকেট ইতিহাসে লেগ স্পিনারদের ঘাটতি বহুদিনের। লিখন, তানভীর, আমিনুল সবাই এসেছিলেন, কিন্তু কেউই ধারাবাহিকতা আনতে পারেননি। এখন সেই শূন্যতা পূরণে যেন নতুন আলো দেখাচ্ছেন রিশাদ। তিনি শুধু উইকেট নিচ্ছেন না, নতুন প্রজন্মের জন্য তৈরি করছেন এক নতুন স্বপ্নের মঞ্চ। বল লাল হোক বা সাদা, রিশাদের চোখে এখন একটাই লক্ষ্য, Bangladesh এর লেগ স্পিন ইতিহাসে নিজের নামটাকে স্থায়ীভাবে লেখা। রিশাদের চোখে এ যেন এক নতুন ভোরের শুরু, যেখানে ঘূর্ণির প্রতিটি বল বলছে, আমি আসছি নতুন ইতিহাস লিখতে।